যিনি পরিচালকদেরকে পরিচালক বানানোর ফিকির করতেছেন, উনি এ যুগের মোজাদ্দেদ না হয়ে পারেন না, এটা আমার অন্তরে সাক্ষী দেয়। ওস্তাদজির সংস্রবে আসার পরে এতটুকু অনুভব হয়েছে যে এতদিন জঙ্গলে ছিলাম। আমাদের মাতৃভাষায় এলাকার ভাষায় বলে অচেনার জঙ্গলে সমান। এতদিন বনে জঙ্গলে শুধু হাতড়াইছি, এটা সুরাহার কোনো রাস্তা আমাদের জানা ছিল না, অভিজ্ঞতার আলোকে দমন করছে কোনোরকম। এভাবে চুল পাকায় ফেলছি, দাঁড়ি পাকায় ফেলছি। আল্লাহ তাআলার মেহেরবানি আমাদের ওস্তাদজি, আমাদের জন্য আল্লাহ তাআলার রহমত, এ যুগের মোজাদ্দেদ আমার দৃষ্টিকোণ থেকে। যিনি পরিচালকদেরকে পরিচালক বানানোর ফিকির করতেছেন, উনি এ যুগের মোজাদ্দেদ না হয়ে পারেন না, এটা আমার অন্তরে সাক্ষী দেয়। এই মহৎ মানুষটা জঙ্গল জঙ্গলে বসবাসকারী আমাদেরকে হাইওয়ে রোডে উঠাইয়া দিছে, আর এ হাইওয়ে রোডে দিয়া সামনে চললে আমরা ইনশাআল্লাহ মঞ্জিলে মুকসুদে পৌঁছা সম্ভব, এতটুকু বুঝে আসছে। আমি হযরতের কাছে অনুরোধ রাখবো যে আপনি তো আমাদেরকে হাইওয়ে রোডে উঠাইয়া দিয়েছেন, আমার বিশ্বাস যে কোনো অন্ধ যদি এই রোডে উঠে তাহলে মঞ্জিলে মুকসুদে পৌঁছা সম্ভব। হযরতের কাছে আরো যেটুকু থাকবে, আপনি তো রাস্তায় আমাদেরকে উঠাইয়া দিয়েছেন হাত ধইরা, আমাদের প্রতি দোয়া রাখবেন যেন আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারি। আমার বিশ্বাস আমাদের ওস্তাদজি যদি একটু আমাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা কবুল করবে। যার দ্বারা এত বিশাল খেদমত আল্লাহ নিতেছেন তার দোয়া আল্লাহ বিফল দেবে, এটা আমার মনে হইতেছে না। আল্লাহ আমাদের হযরতের ছায়া শত বছর থেকেও বেশি আমাদের উপরে জারি রাখেন।